আমরা আজকের এই মহাসমাবেশ থেকে হেফাজুল ইসলামের পক্ষ থেকে এই বারো দফা ঘোষণাপত্র আমি আপনাদের সামনে পেশ করলাম আমরা সবাই এই ঘোষণাপত্রের সাথে একমত আসিত এই মহাসমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্বক আলেমার পরামর্শক্রমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনরসাপন করতে হবে এবং ধর্মপ্রাণ রক্ষার্থে বহুত্ববাদ নামক আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র্য লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেঁচে কাউকে বাদ দিয়ে নয় এমন ধোয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংায়িত অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এল ও ট্রান্সজেন্ডারবাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্মবিরুদ্ধ সমকামী বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে তিন সাপলা ও জুলাই গণহত্যার বিচারে গতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনের আগেই ফেসিস্ট হাসিনা ও তার চিহ্নিত দোষরদের বিচার সম্পূর্ণ করতে হবে পাঁচ চার গণহত্যাকারী ফেসিস্ট আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণাপূর্বক বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কার্যক্রম ও তৎপরতা নিষিদ্ধ করতে হবে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহ আলিহি ওয়াসাল্লামের নামে কটক্তি ও বিষুৎকার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্ম অবমাননা শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোনো রকমের ছাড় দেওয়া হবে না ছয় চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলী হত্যার উস্কালি দাতা চিন্ময় দাসের জামিন প্রত্যাহার পূর্বক তার দৃষ্টান্তমূলক বিচার করতে হবে সাত ফ্যাসিস্ট হাসিনার শাসনা বলে সারা দেশে প্রতিবাদী আলেম ওলামা মাদ্রাসা শিক্ষার্থী ও ইসলাম মোনা তরুণদের বিরুদ্ধে হওয়া মিথ্যা ও বানুয়াট সকল মামলাগুলো অতি সত্তর প্রত্যাহার বা নিষ্পত্তি করতে হবে গণ অভ্যুত্থানের সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাট খেলে বাংলাদেশের ইসলাম পন্থী ও আলেম ওলামার উপর যারা গত পনেরো বছর নির্যাতন ও গুম খুন চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে আট গাজার মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র চলমান গণহত্যা ও ভারতে সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণ সরকারকে কূটনৈতিকভাবে আর উচ্চ কণ্ঠ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসি ও ভারতীয় পণ্য বয়কট করতে হবে নয় এদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ অতএব শিক্ষার প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে দশ রাখাইনকে মানবিক করিডোর প্রদানে সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে এ এ অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই বিলম্বে ফিরে আসতে হবে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে মিশনারিদের অপতৎপরতা ও দৌরাত্ম বন্ধ করতে সরকারকে উদ্যোগ দিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলেম সমাজের দাওয়াতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙ্গালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে বারো কাদিয়ালিদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ইমান আকিদা রক্ষার্থে এ দাবি রক্ষার্থে অপতৎপরতা বন্ধ করতে হবে আমরা আজকের এই মহাসমাবেশ থেকে হেফাজুল ইসলামের পক্ষ থেকে এই বারো দফা ঘোষণাপত্র আমি আপনাদের সামনে পেশ করলাম আমরা সবাই এই ঘোষণাপত্রের সাথে একমত আসিত এই ঘোষণাপত্রের বিষয়গুলা বাস্তবায়নে আগামী দিনে হেফাজতে ইসলাম যে কোনো কর্মসূচি দিবে সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ সচ্চার থাকবো আল্লাহ তালা আমাদেরকে দান করুন